এখানে আমার পাউরুটি হচ্ছে এখন টিফিন। এখন মা শিখে গেছে, বলো মা? হ্যাঁ, এখন মা একদম স্মার্ট হয়ে গেছে। পাউরুটি দিয়ে একবার নিজেই চালিয়ে নিল। মা অভ্যাসে যেটা হয় আর কি, অভ্যেস হয়ে গেছে করে করে এখন মাঝে মাঝেই এখন খাওয়া হয়, সেজন্য অভ্যাস হয়ে গেছে মার এখন। ব্রেকফাস্ট রেডি, চা বিস্কুট আর সাথে ব্রেড। তো এবারে খেয়ে নিই। সবাইকে আরেকটা ব্লগে স্বাগত জানাচ্ছি। ঘর থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। তো এখানে আমি এখন কম্পিউটারে গান শুনছি, যেরকম স্তোত্রগুলো শুনি সেরকম স্তোত্রগুলো শুনছি, সেজন্য ভালো লাগে। তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। আর ঠিক করেছি যে আমাদের এখানে একটা কৃষি মেলা হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম, বাবা গেছিল। তো সেখানে তো প্রচুর গাছ বিক্রি হয়েছিল, বাট বাবা কেনেনি। আর ভাবছি কিছু গাছ কিনবো, জানো তো। গাছ আমাদের পিছনে একটু জায়গা রয়েছে, বাট আলো পড়ে না তো, সেই জন্য গাছগুলো মানে বাড়ে না ঠিক মতো, ফুল ধরে না, এই ব্যাপারগুলো রয়েছে। বাট ভাবছি যে ফুল গাছ আমার মামা বাড়ির সামনে, মানে আমার রাজা মামার বাড়ির সামনে বলছি, ওখানে বেশ মামি গাছ কিনে আনে মল্লিক বাজার থেকে। মামির কাছেই শুনছিলাম যে ফুল গাছ পোতে এবং ভালো লাগে, বাড়ির সামনে বেশ ফুল গাছ সারি দিয়ে থাকবে, সুন্দর লাগে না। ফুলকপি আর আলু ভাজা হবে, সেই জন্য সব কাটাকাটি করে রেখেছে। এই জিনিসটা আমরা তিনজনেই খুব পছন্দ করি। এটা এমনি ভাজা হবে কি
আজকে বাবা একটা একটাই ফুলকপি এনেছে।
একটাই ফুলকপি এনেছে? পুরোটা ফুলকপি দিয়ে দিচ্ছে? না না,
না না, অল্পটা রেখে দিয়েছি।
হুম,
আজকে আর কিছু খেতে ইচ্ছা হচ্ছে না,
কালকে পটলাগে অনেক খাওয়া দাওয়া হয়েছে। হ্যাঁ,
ওই জন্য আজকে একদম
সিম্পল খাওয়া দাওয়া।
সিম্পল। আজকে ওলকপি দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ঝোল।
আজকে মঙ্গলবারের পুজো দিয়ে দিয়েছে বাবা, ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে ভোগ নিবেদন করে দিয়েছে। আজকে ঠাকুরকে সব ঠাকুরকেই আজকে মিষ্টি দিয়ে পুজো দিয়েছে।
তো আজকে রান্না ভাত, আর এই যে ভেজেছি ফুলকপি, আলু, কালো জিরা ফোড়ন দিয়ে, আর এখানে হচ্ছে ওলকপির তরকারি। এই আজকের আমাদের লাঞ্চ মেনু।
ওই যে ওখানে দেখো এসে গেম খেলছে, ও নাকি মামা বাড়ি এসেছে। এই
কি?
মামা বাড়ি এসেছে গেম খেলতে, আমার মুন্ডু নাড়াচ্ছে। আর আমার পিসিকে দেখো এখানে শুয়ে পড়েছে একদম ক্লান্ত।
অসুস্থ অসুস্থ ক্লান্ত হয়ে পড়েছি।
কোনো অসুস্থ না,
অনেক
ওই যে তোমার ছেলেই বলে দিয়েছে তুমি অসুস্থ না।
অনেকটা দূর থেকে হেঁটে হেঁটে এসেছি না, প্রায় চার পাঁচ মাইল হয়েছে হেঁটে হেঁটে এসেছি।
তখন থেকে জ্বালিয়ে যাচ্ছে।
পাঁচ চার পাঁচ মাইল হেঁটে এসছো।
চার পাঁচ মাইল হেঁটে হেঁটে আসাতে আমার এখন অসুস্থ হয়ে পড়েছি। না, বয়স হয়ে গেছে না আর।
হ্যাঁ ওই তো নব্বইয়ের কাছাকাছি, ওই হ্যাঁ এক বছর পরেই তো সেঞ্চুরি হবে না।
হ্যাঁ হ্যাঁ,
কটা দাঁত করলো?
সবই পড়ে গেছে, প্রায় নেই কিছু।
ওই সব ফলস দাঁত না,
হ্যাঁ,
ওইসব ফলস দাঁত।
এ বাবা রে বাবা, এ বাবা যা।
না দেখ তো, টেনে টেনে দেখ তো ফলস দাঁত নাকি, ফলস কি ঠিকঠাক দাঁত কি জানি। আরে আমার পাটা হেভি ব্যথা করছে, ওই জন্য শুয়ে পড়েছি।
আর এক্সকিউজ দা ঘরের, আমি এই কম্বলটা নিয়ে শুয়েছিলাম, শুয়ে শুয়ে এডিট করছিলাম, আর তখনই পিসি এসেছে।
ঠাকুমা গো,
ও ওখানে কি আওয়াজ করছে, ডায়নোসরের আওয়াজ করছে।
আবার গেম খেলছি।
যাই হোক।
কেন তুই গেম খেলছিস কেন?
তোমার কি?
ছোটো পিসিকে ছোটোবেলায় খুব ভয় করতাম, কারণ ছোটো পিসি আমাকে পড়াতো ছোটোবেলায়। আর এখন আমরা বন্ধুর মতো হয়ে গেছি। তো ভাইজি আর পিসি মিলে অনেক খুনসুটি করলাম, তো কিছুটা খুনসুটির মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও। আর একটা ভিডিও নিয়ে কালকে আবার তোমাদের সাথে দেখা।